রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছে জাহান্নামে নিক্ষেপ করার জন্য নয়, জান্নাতের বাসিন্দা বানানোর জন্য, জান্নাতের অপরূপ নাজ নিয়ামত ভোগ করার জন্য। যেই ব্যক্তি এই পৃথিবীর মধ্যে সর্বনিম্ন শ্রেণীর জান্নাত পাবে, সর্বনিম্ন মানের জান্নাত কি হবে? আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তুই নিম্নমানের জান্নাতের জন্য এরকম 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আর এরকম 10টা জান্নাত আমি রিজার্ভ করে রেখেছি। এখন আল্লাহর যে মহাব্বত, আল্লাহর প্রতি যে ভালোবাসা, আল্লাহর প্রতি যে আন্তরিকতা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমরা সকলে আল্লাহর রশিটাকে যে মজবুত করে ধরবো, আঁকড়ে ধরবো। এখন এই আল্লাহর রশি পাবো। আল্লাহর রশিটা কি? আল্লাহর রশিটা বলতে এখানে কি বোঝানো হয়েছে? আল্লাহর রশিটা বলতে এখানে বোঝানো হয়েছে, এক নম্বরে হলো আল্লাহর সঙ্গে তাআল্লুক, এক নম্বরে আল্লাহর সঙ্গে আন্তরিকতা, অন্তরঙ্গ ভাবে মহাব্বত ভালোবাসা তৈরি হওয়া। আর এই তৈরি হওয়ার অর্থই হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহকে মহাব্বত করা, আল্লাহকে এক জানা, আল্লাহকে এক মানার অর্থই হলো কালেমা। আল্লাহকে এক জানার অর্থই কি? কালেমা। ইসলামের মধ্যে যে পাঁচটি খুঁটি রয়েছে, তার মধ্যে এক নাম্বার যে খুঁটি সেটা হলো কালেমা। দুই নাম্বারের যে খুঁটি সেটা হলো নামাজ। এই দুনিয়ার মধ্যে আপনি আমার কয়টা ব্যাংক ব্যালেন্স, কয়টা গাড়ি আর কয়টা বাড়ি, কয় টাকা সদকা করেছি, কয়বার হজ করেছি, কয়বার উমরা করেছি, কয়টা মসজিদ নির্মাণ করেছি, কয়টা মাদ্রাসা নির্মাণ করেছি, কয়টা রাস্তাঘাট তৈরি করেছি, কতগুলো মানুষের অন্ন বস্ত্র বাসস্থান তৈরি করে দিয়েছি, তাদের খানার ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে এগুলো কোনো কিছুই জিজ্ঞেস করবে না। হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সর্বপ্রথম আপনাকে আমাকে প্রশ্ন করবে, বান্দারে, দুনিয়ার মধ্যে তোমার আমার সঙ্গে গভীর সম্পর্ক ছিল, আর এই গভীর সম্পর্কের এক নাম্বারের বহির প্রকাশ হলো তুমি নামাজ আদায় করছনি। এক নম্বরে আমার সাথে সম্পর্কের যে বহির্প্রকাশ, এই বহির্প্রকাশের অর্থ হলো বান্দা তুমি কালেমা পড়ার পরে তুমি নামাজের ইহতিমাম করছো, নামাজগুলো ঠিক মতো আদায় করছো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে নামাজ এমন একটি অস্ত্র, যার নামাজ ঠিক হয়ে যাবে তার পরবর্তী যে আমলগুলো রয়েছে ঠিক করে বিবেচনা করা হবে। সুবহানাল্লাহ। আর ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এই আল্লাহর সঙ্গে মহব্বত, আল্লাহর রশিকে মজবুত করে ধরার অর্থই হলো এটা, আল্লাহ পাকের হুকুম আহকামগুলোকে মজবুত করে ধরা। আর আল্লাহ পাকের হুকুম আহকামগুলোর মধ্যে সবচাইতে অগ্রাধিকারপূর্ণ হুকুম যেটার নাম, সেই হুকুমের নাম হলো নামাজ। কারণ বান্দার নামাজ ঠিক, তাহলে দুনিয়ার সমস্ত কাজ ঠিক। বান্দার হাশরের ময়দানে নামাজ ঠিক, তার দান ঠিক, সদকা ঠিক, তার যত আসবাবপত্র আছে সব ঠিক, তার যত আমল রয়েছে তাও সব ঠিক। যদি ঠিক নাও থাকে, ফেরেশতারে কয়, ফেরেশতা ঠিক কইরা তারপরে আমার কাছে পেশ কর। সুবহানাল্লাহ। কারণ বান্দার নামাজ ঠিক হয়ে গেছে। একজন সঠিক পরিপূর্ণ নামাজ পড়নেওয়ালা তার দ্বারাই কখনো কোন আপনার অপ্রীতিকর কাজ, গুনাহের কাজ হওয়া কখনোই সম্ভব যদি হয়েও থাকে তাহলে এটা ভুলবশত, যদি হয়েও থাকে তাহলে এটা ভুলবশত। সুতরাং এই ভুলবশত কাজটাকে সঠিক বানায়া তারপরে আমি আল্লাহর কাছে নামাজ ঠিক তো সব ঠিক হয়ে গেছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাত রেখেছেন, অফুরন্ত নাজ নিয়ামতে পরিপূর্ণ জান্নাত। আর এই জান্নাতের ব্যাপারে বলা হয়েছে যে জান্নাত অনেক উপরে আর আপনি আমি বান্দা অনেক নিচে। জান্নাত অনেক উপরে, এই উপরের বিবেচনা, এই উপরের যে সৃষ্টা, এই উপরের যে বর্ণনা, সেটা আপনাদেরকে গত সপ্তাহে দিয়েছিলাম, মনে আছে আপনার? মনে আছে না ভুলে গেছেন? অনেকের আছে, অনেকের। এক নম্বরে হলো আমরা যে এখানে আছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাতটা আসমান তৈরি করেছেন, তার মধ্যে এক নাম্বার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথম আসমানটা তৈরি করেছেন স্থির পানির মাধ্যমে, দ্বিতীয় আসমানটা তৈরি করেছেন লোহার মাধ্যমে, তৃতীয় আসমানটা তৈরি করেছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তামার মাধ্যমে, চতুর্থ আসমানটা তৈরি করেছেন রূপার মাধ্যমে, পঞ্চম আসমানটা তৈরি করেছেন স্বর্ণের মাধ্যমে, ষষ্ঠ আসমানটা তৈরি করেছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন দামি পাথর ইয়াকুত পাথরের মাধ্যমে, সপ্তম আসমানটা তৈরি করেছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এর নূরের পাথরের মাধ্যমে। সুবহানাল্লাহ। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব হলো কয়শত বছরের রাস্তা? 500 বছরের রাস্তা। মনে আছে না? প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। আর এই 500 বছরের রাস্তার যে গতি, এটা অতিক্রমের যে বাহনের কথা বলা হয়েছে, এই বাহনের ব্যাপারে বলা হয়েছে যে সবচাইতে গতির যে জিনিসের, সেই জিনিসের নাম হলো আলো। সেই জিনিসের নাম হলো আলো। আলোর গতি কতটুকু? আওয়াজ দিয়ে বলেন, আলোর গতি 1,86,000 মাইল। দেখেন, এই আলোর গতি হলো 1,86,000 মাইল। এই 1,86,000 মাইল সম্পূর্ণ কোন বাহন যদি আপনার কাছে থাকে, তাহলে এই বাহন দিয়া জমিন থেকে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে পৌঁছাতে সময় লাগবে কয় বছর? 500 বছর। কথা ভালো করে বুঝতে হবে। 1,86,000 মাইল হলো আলোর গতি। এই সেকেন্ডে 1,86,000 মাইল পথ অতিক্রম করতে পারে এমন কোন বাহন যদি আপনার কাছে মজুদ থাকে, ওই বাহন দিয়ে আপনাকে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে পৌঁছাতে সময় লাগবে 500 বছর। কয় বছর? 500 বছর। তাহলে এর মধ্যে গুরুত্ব, এর মধ্যে গুরুত্ব। আল্লাহু আকবার। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে 500 বছর, আবার দ্বিতীয় আসমান থেকে চতুর্থ, তৃতীয় আসমান 500 বছর, দ্বিতীয় আসমান থেকে চতুর্থ আসমান হলো 500 বছর, চতুর্থ থেকে পঞ্চম 500 বছর, পঞ্চম থেকে ষষ্ঠ 500 বছর, আর ষষ্ঠ থেকে সপ্তম হলো 500 বছর। এখন 7 5 কত হয়? 5 সাতা 35, 3500। কয় হাজার নয়? 3500। এই প্রথম আসমান থেকে সপ্তম আসমানে আপনাকে পৌঁছাইতে যে সময়টা লাগবে, সেই সময়টা হলো 3500 বছর। কয় হাজার? 3500 বছর। এটা হলো আসমানের এক আসমান থেকে আরেক আসমানের ফাঁকা জায়গার দূরত্ব। সুবহানাল্লাহ। এরকম ভাবে প্রত্যেকটা আসমানে ফাঁকা জায়গার দূরত্ব যতটুকু, প্রত্যেকটা আসমান মোটা অর্থাৎ কোণ ততটুকু।
তাহলে ফাঁকা জায়গার দূরত্ব যদি 500 বছরের হয়, তাহলে এটা পুরো হলো 500 বছর। তার মানে একটা আসমান আর ফাঁকা জায়গা হলো 500 500, 1000 বছরের রাস্তা। কয় হাজার? 1000 বছরের রাস্তা। এরকম করে সাতটা আসমান আপনাকে আমাকে যদি ভেদ করে উপরে উঠতে হয়, তাহলে এটার মধ্যে সময় কয় বছর? আওয়াজ দিয়ে বলেন, কয় বছর? 7000 বছর। কয় বছর? 7000 বছর। এই 7000 বছর উপরে আপনি আমি অগ্রসর হইয়া উপরে যখন উঠলাম, এরপরেও আপনার আমার এখন পর্যন্ত জান্নাতের সন্ধান মিলে নাই। আল্লাহু আকবার। প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত 7000 বছরের রাস্তা। এরপরে হলো সিদরাতুল মুনতাহা, সমাপ্তি সূচক গাছ। সিদরাতুল মুনতাহা, সমাপ্তি সূচক গাছ, অর্থাৎ হযরতে জিবরাইল আমিনের আসন বড়ই গাছ, সেই বড়ই গাছ পর্যন্ত। মুফাসসিরিনে কেরাম বলেন, প্রথম আসমান থেকে সপ্তম আসমানের দূরত্ব যতটুকু, সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা, অর্থাৎ জিবরাইলের আসন, সমাপ্তি সূচক গাছের দূরত্ব হলো আরো এতটুকু। আল্লাহু আকবার। প্রথম আসমান থেকে সপ্তম আসমানের দূরত্ব হলো 7000 বছরের রাস্তা। আর সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা তথা জিবরাইলের আসন পর্যন্ত হলো আরো 7000 বছরের রাস্তা। আল্লাহু আকবার। তাহলে জিবরাইলের আসন পর্যন্ত রাস্তা কতটুকু? 14,000 বছর। এই 14,000 বছরের রাস্তা আপনি আমি অতিক্রম করার পরেও এর মধ্যে জান্নাতের কোনো সুসংবাদ পাওয়া যায় না। এর মধ্যে জান্নাত, তার মানে জান্নাত এর চাইতে আরো, এর চাইতে আরো উপরে। 14,000 বছরের রাস্তা অতিক্রম করলাম, জান্নাতের কোনো হুদিস নাই। এটা দ্বারাই বোঝা যায়, মুসলমান, তোমার আমার মাধ্যমে প্লেন দিয়া, হেলিকপ্টার, এরোপ্লেন আর রকেট দিয়া জান্নাতের কাছে যাওয়া সম্ভব না।